সোমবার আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে বামুটিয়া বিধানসভা কেন্দ্রের গান্ধীগ্রামের নবগ্রাম এলাকায় বাড়ি বাড়ি প্রচার করতে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
লোকসভা নির্বাচনে bjp প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয় করুন। আসন্ন লোকসভা নির্বাচনে bjp মনোনীত প্রার্থী বিপ্লব দেবকে বিপুল ভোটে জয় করুন। এ রাজ্যের উন্নয়নের ধারাকে
bjp জিন্দাবাদ, নরেন্দ্র modi জিন্দাবাদ, ডক্টর মানিক সাহা জিন্দাবাদ, ডক্টর মানিক সাহা জিন্দাবাদ, ডক্টর মানিক সাহা।
সকল অংশের মানুষ প্রস্তুত হয়ে আছে। এই আসন্ন 19 তারিখ ওনাদের মূল্যবান ভোট পদ্মফুল চিহ্নে দিয়ে এ রাজ্যের প্রত্যেকটা বিধানসভা থেকে প্রত্যেকটা বুথ থেকে bjp কে বিপুল ভোটে।
দোল পূর্ণিমার এই শুভ দিনে কচিকাঁচা সহ অন্যান্যদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। শ্রী সাহা আরও জানান, আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির জয় সুনিশ্চিত করার লক্ষ্যে প্রস্তুত বামুটিয়াবাসী। এদিন বাড়ি বাড়ি গিয়ে এলাকাবাসীদের সাথে কথাবার্তা বলে বর্তমান সরকারের প্রশংসা যেমন পেয়েছেন তেমনি অভিযোগও শোনেন তিনি। আগামী দিনে সেই অভিযোগগুলো কিভাবে দূর করা যায় সে সম্পর্কে চিন্তা ভাবনা করবেন বলে আশ্বাস দেন। বামুটিয়া মণ্ডলের নবগ্রাম এলাকায় আয়োজিত পদযাত্রা শেষে স্থানীয় এক মন্দির পরিসরে উপস্থিত সকল কার্যকর্তা এবং অন্যান্যদের সাথেও তিনি মত বিনিময় করেন।
থেকে উনি সব জায়গায় গিয়ে ঘরে ঘরে আমাদের যেতে হবে, আর ঘরে ঘরে গিয়ে সম্পর্ক স্থাপন করতে হবে। শুধু সম্পর্ক স্থাপন করলে হবে না, সম্পর্কের সাথে সাথে সমর্থন স্থাপন করতে হবে। আমাদের ভারতীয় জনতা পার্টি সেই উদ্দেশ্যে আজকে সব জায়গায় সমস্ত ত্রিপুরা প্রদেশের কোনায় কোনায় আমরা যাচ্ছি এবং গিয়ে খালি এই কথাটা বলছি, মোদিজি আপনাদের কাছে পাঠিয়েছেন, উনি আশীর্বাদ চাইছেন, আর সেটা আমরা করবো কি না, সে আশীর্বাদ তো প্রধানমন্ত্রীজিকে দেওয়া উচিত। 370 ভারতীয় জনতা পার্টির লক্ষ্যমাত্রা রেখেছে, আর আমাদের যে সহযোগী দল, সেই দল মিলে এনডিএ দল 400 পার। তো 400-র উপরে কিন্তু সারা ভারতবর্ষের এখন যে অবস্থা, সেখানে হবেই, কিন্তু সেটাও যে কোন জায়গায় যাবে নোবডি নোজ, কেউ বলতে পারবে না। এত ভালো অবস্থা এখন চালু হয়েছে। প্রধানমন্ত্রীজি সমস্ত সাধারণ মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষ, কৃষক, ছাত্র, যুবক, সবার কথা চিন্তা করেন। সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াসের কথা বলে। আজকে আমরা ভাগ্যবান, যে অ্যাক্ট ইস্ট পলিসির কারণে আজকে ত্রিপুরা, আমরা যেটা ভাবিনি সেই ত্রিপুরায় সেটা হয়েছে। ন্যাশনাল হাইওয়ে হয়েছে ছটা, প্রায় 65% কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আরও কিছু বাকি রয়েছে, সেটাও সম্পূর্ণ হবে। আরও চারটা নতুন ন্যাশনাল হাইওয়ের জন্য মঞ্জুরি দিয়েছেন অন প্রিন্সিপাল। তাছাড়া আমাদের ইন্টারনেট আপনারা জানেন হীরা মডেল দিয়েছেন।